চোখের আড়াল হতে পারো, ভালোবাসার আড়াল নয়। তোমায় না দেখতে পেলে দিনটা কাটে নাই। জীবনে প্রেম থাকবে, থাকবে যত দূরে। জীবন হয়ে যাবে ভালো, কাটবে সুরে সুরে। এই জনমে তোমার ভালোবাসা পেলাম না আমি। তুমি আমায় ইগনোর করো, ভালোবাসো না তুমি। তোমার জন্য আমার মনে ছিল কত সম্মান, আজ মনে দাগ লেগেছে, শেষ হয়েছে সব অভিমান। আমার এই পাগল মন চাই শুধু তোমাকে, জীবন দিয়ে ভালোবাসবো যদি তুমি বলো ভালোবাসো আমাকে। প্রেম ভালোবাসা দুঃখ শুধু তোমার জন্য, আমি তোমার ভালোবাসায় হয়ে গেছি মগ্ন। সময় একদিন ঘুরে আসবে, আসবে তুমি ফিরে। আমার সাথে যেমন করেছিলে তোমারও জীবনে দুঃখ ঘিরে। দেখতে তুমি পাও না কেন আমার মনের অবস্থা? আমার জীবন ধ্বংস করলে করব আমি ব্যবস্থা। একই পথে হাঁটছি আমরা, উদ্দেশ্যটা আলাদা। ভালোবাসার পথে এগিয়ে যেতে চাই, কিন্তু আসছে হাজারো বাধা। ভালোবাসার চাদর উড়ে মনে আছে অনেক ছল, তোমার যত ভালোবাসা আমি বুঝে নিয়েছি নকল। আমার জীবনে আসে বাড়াচ্ছ আমার দুঃখগুলো, জীবনে যেটুকু সুখ ছিল সেগুলো উড়ে গেল। জীবনটা আজ বদ্ধ লাগে, বাঁচার আর কোনো আশা নাই। যে আমাকে ভালোবাসে সে তো অন্য কাউকে চায়। তোমার হাসিতে আলাদা জাদু, দেখলে মনে আসে শান্তি। হেসে যদি তুমি চাও দিয়ে দেব আমার প্রাণটি। আমার গল্পে তুমি রাজা, থাকবো আমরা চিরদিন। আমার ভালোবাসায় কি কম ছিল, তুমি কেন করে দিলে হীন? আমার হৃদয়কে খেলনা ভেবে খেলছো তুমি আজ। আজ আমি টাইম চাইছি, বলছো আছে আমার অনেক কাজ। তোমায় হারানোর কষ্টটা আজও আমায় দেয় ব্যথা। মন চাই তোমার সাথে আজও বলতে কথা।